আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রূপালী আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আম্রপালি অসাধারণ মিষ্টি ও সুস্বাদু আম, যে আমটি একবার খেলে সবাই খেতে চায়, বারবার খেতে মন চায়, সে আমটির নাম হচ্ছে রূপালী আম। প্রচুর পরিমাণে ধরছে এবারে, আর মাত্র কয়েকদিন পরে পার্সেল শুরু হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনি নিতে চাইলে অর্ডার করতে পারেন, আর মাত্র কয়েকটি দিন ধৈর্য ধরেন। আজকে ১৬ই এপ্রিল, রোজ বৃহস্পতিবার ২০২৫। আমি চলে এসেছি আপনাদেরকে আমার একটি ছোট্ট ব্লগ বা ভিডিও দেখানোর উদ্দেশ্যে। অনেকে আপডেট চাচ্ছেন আম দেখার উদ্দেশ্যে, আমের কেমন কি কতদিন পার্সেল হবে, কি অবস্থায় আছে সেটা দেখার উদ্দেশ্যে। তাই আজকে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে আমের একটি ব্লগে। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আমের পার্সেলে, নতুন কোনো আমের ভিডিওতে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।